নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি আজ আপনাদের একটা ছোট্ট টোটকা বলবো, হয়তো অনেকেই করেন, যাদের শনির দশা চলছে বা শনি পীড়িত, শনি গ্রহ খুব খারাপ অবস্থায় আছে, সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে আমি বলছি, শনিবার দিন অবশ্যই নিরামিষই আহার করবেন, লাল জাতীয় কোনো খাবার খাবেন না, যেমন মুসুর ডাল একদমই খাবেন না, লাল লঙ্কা খাবেন না, দুধ খাবেন না, আমের আচার খাবেন না, কালো তিল খাবেন না। কারণ কালো তিল হচ্ছে শনি গ্রহরাজের খুব প্রিয়। এই এই দিন আপনারা কালো তিল জাতীয় কোনো খাবার বা কালো তিল ডাইরেক্ট ভক্ষণ করবেন না। আমের আচার কোনো মতেই আপনারা আমের আচার শনিবার দিনকে খাবেন না। নিরামিষই অনেক আহার অনেকেই করেন, কিন্তু দুধ জাতীয় কোনো খাবার, মিষ্টি সঙ্গে অনেক দুধের মিষ্টি হয়, সেগুলোকে শনিবার দিনকে অ্যাভয়েড করবেন। দুধ দুধ জাতীয় কোনো জিনিস এবং দইও আপনার শনিবার দিনকে অ্যাভয়েড করতে হবে। এছাড়া লাল লঙ্কা, লঙ্কা আর মুসুর ডাল, এটা হচ্ছে মঙ্গলের কারক। এই মঙ্গল আর শনি দুজন হচ্ছে শত্রু, অর্থাৎ লাল জাতীয় কোনো রকমই কোনো খাবার এবং লাল লঙ্কা, আপনি সবুজ লঙ্কা খান কোনো ব্যাপার না, এগুলো খাবেন না। আর প্রত্যেক যারা অন্তত শনির দশা চলছে তাদের বলবো, প্রত্যেক দিন বাড়িতে সর্ষে তেলের প্রদীপ জ্বালান। এছাড়া সম্ভব যদি হয় প্রত্যেক শনিবার দিনকে অশ্বত্থ গাছের নিচে আপনার মনস্কামনা জানিয়ে আপনি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে, স্নান করে শুদ্ধ বস্ত্রে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আপনি যদি শনি গ্রহরাজের মন্ত্র এগারো বার জপ করতে পারেন, আশা করব আপনারা অনেকটা শনির দশার প্রকোপ থেকে অনেকটা মুক্তি পাবেন। এবং হনুমানজির সেবা করবেন। হনুমান যদি পাড়ায় পাড়ায় অনেক হনুমান আসে, হনুমানদের খেতে দেবেন এবং হনুমান মন্দিরে আপনি বোঁদের লাড্ডু দেবেন। বোঁদের লাড্ডু দিয়ে আপনি পূজা করলে একটা অন্তত মোমবাতি এবং ধূপ জেলে দিয়ে আপনি দুটো লাড্ডু দিয়ে পূজা দেবেন। ওই লাড্ডুটি আপনি ঘরে নিয়ে আসবেন না, প্রসাদ হিসেবে যারা থাকবে বা বালকদের হাতে ভেঙে ভেঙে দেবেন, ছোটো ছোটো বাচ্চাদের হাতে ভেঙে ভেঙে দেবেন। দেখবেন আপনারা এই শনির প্রকোপ থেকে অনেকটাই মুক্তি পাবেন। এছাড়া বলবো, সম্ভব হলে কালো তিল আর সর্ষের তেল প্রবাহিত জলে, যখন জোয়ার আসবে নদীর জলে, যাদের কাছাকাছি গঙ্গা আছে, সম্ভব হলে জোয়ারের জলে সর্ষের তেল এবং কালো তিল আপনি ভাসিয়ে দেবেন। দেখবেন আপনাদের শনির দশার হাত থেকে অনেকটাই নিরাময় হবে এবং আপনাদের বেশ কয়েকটি শনিবার করলে দেখবেন আশানুরূপ ফল অবশ্যই পাবেন। নমস্কার, জয় মা তারা।